সাক্ষাৎকারটা নেন চেয়ারম্যান সাহেব।
তো গারমোড়া ইউনিয়নের চেয়ারম্যান ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন এবং শাহজাহান মোল্লা চেয়ারম্যান গারমোড়া ইউনিয়ন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো।
আপনারা খুশি তো? হোমনার যে বলি চ্যাম্পিয়ন বাঘা শরীফ পরপর দুইবারের চ্যাম্পিয়ন।
এই আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অবশ্যই লাখো শুকরিয়া। এবং এই শরীফ আমাদের এই গারমোড়া ইউনিয়ন, বিশেষ করে মণিপুর, গারমোড়া এবং হোমনার যে মুখ উজ্জ্বল করেছে পরপর দুইবার চ্যাম্পিয়ন হওয়া, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের। এবং তার জন্য আমরা এই ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি তার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ভবিষ্যতে যেন সে আরও আমাদের জন্য সুনাম বয়ে আনতে পারে সেই কামনা রইল। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ গারমোড়া ইউনিয়ন চেয়ারম্যান শাহজাহান মোল্লাকে তো উৎসবে সামিল হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
দে। ঠিক আছে, ভালো থাকো।
আপনাদের কাছে কেমন লাগতেছে?
আমাদের হোমনা তথা আমাদের গারমোড়া ইউনিয়নকে পুরো বাংলাদেশে অন্যরকম ভাবে রিপ্রেজেন্ট করছে শরীফ বাঘা। তো আমরা সবাই গারমোড়াবাসী তার প্রতি কৃতজ্ঞ। আল্লাহর মতো আমরা দোয়া করি সবাই যেন আবার ভবিষ্যতে ছাব্বিশ সালে বা আবার নেক্সট যে কক্সবাজারে যে বলি খেলা সে সেখানেও যেন সে সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখতে পারে, এই আশা ব্যক্ত করছি আর কি। ধন্যবাদ সবাই।